উর্মি এবার পিঠা উল্টাতে উল্টাতে আবার গল্প করতে শুরু করে, আরেকটা ঘটনা বলি আম্মা। আফসানা বলে, ভাবি এবার কিসের ঘটনা বলবেন? উর্মি মুচকি হেসে বলে, আমাদের বাড়িতে আগুনের পিঠা শেখা হতো। একবার আমি আর আমার বোন মিলে লুকিয়ে লুকিয়ে পিঠা সেঁকতে গিয়ে পুরো চুলা উল্টে দিয়েছিলাম। আগুন এমনি লাফিয়ে উঠেছিল যে যেমন দূর থেকে দেখে চিৎকার করে দৌড়ে এসেছিল। আফসানা আর তার মা হেসে লুটোপুটি খায়। রান্নাঘরে উষ্ণ আলোয় উর্মি হাসি যেন ঘরের সব দুঃখ দূর করে। আফসানার মা মনে মনে ভাবে, এমন মেয়েকে বউ হিসেবে পেয়ে আমরা সত্যিই ভাগ্যবান। তারা তিনজনে এই আনন্দের পিঠার গুঞ্জন, হাসি, কলতান সব মিলিয়েই রাত খুব সুন্দর হয়ে উঠেছে। কিন্তু বাইরের ছায়াটা থেমে নেই। রান্নাঘরের দরজার এক কোণে দাঁড়িয়ে নীরবে তাকিয়ে আছে। তারা কেউ টের পায় না, ভিতরে আলো যত বাড়ছে, উঠোনের ছায়াটা তত ঘন হয়ে উঠছে। রান্নাঘরের ভেতর তখন পিঠা বানানোর ব্যস্ত। চুলায় দুধের হাঁড়ি টগবগে করে ফুটছে, ভাপা পিঠার ঢাকনা খুলে ধোঁয়া উড়ে আসছে। ঠিক তখনই আফসানার মা হঠাৎ বলে ওঠে, আফসানা, তুই পাশের ঘর থেকে একটু পানি নিয়ে আয় তো, একটু দরকার। আফসানা উঠে দাঁড়ায়। পাশের ঘরে গিয়ে কল খুলে দেখে টুপটুপ করে এক ফোঁটাও পানি নেই। সে মুখে মুখে বলে, ধুর, পানি শেষ, বিদ্যুৎ নেই, তাই সাপ্লাইয়ের পানিও আসছে না। বাধ্য হয়ে সে জগটা হাতে নিয়ে উঠোন পেরিয়ে টিউবওয়েলের দিকে যায়। চারপাশ তখন অদ্ভুত রকম নীরব। চাঁদের আলোয় মাটিতে সাদা সাদা দাগ ফেলছে। টিউবওয়েলে চাপ দিতে পানি বের হতে থাকে। আফসানা জগ ভর্তি করে। ঠান্ডা পানি হাত ছুঁয়ে যাওয়া তার শরীর কেঁপে ওঠে। সে জগটা বুকে চেপে ধরে দ্রুত রান্নাঘরের দিকে হাঁটতে শুরু করে। রান্নাঘরের দরজা পা রাখতেই উর্মি এগিয়ে আসে। সে আফসানার হাত থেকে জগটা নিয়ে নেয়। কি ব্যাপার আফসানা, পানি আনতে এত দেরি হলো যে? আফসানা একটু হাঁপাতে হাঁপাতে বলে, ঘরের সাপ্লাইন পানি শেষ ভাবি, বিদ্যুৎও নেই, তাই টিউবওয়েল থেকে আনতে গিয়েছিলাম। উর্মি শুধু মাথা নেড়ে বলে, আচ্ছা, আর কিছুই বলে না। আফসানার মা তখন পিঠা বানাচ্ছে। উর্মি চুপচাপ এসে আবার তাদের মাঝখানে বসে পড়ে। সে পিঠা উল্টাতে সাহায্য করে, কিন্তু তার হাসিমুখ মুখটা যেন একটু থমকে গেছে।
রান্নাঘরের ভেতরে আগের মতো হাসির শব্দ নেই, আর বাইরের উঠোনে সে ছায়াটা এখন আর নেই। রান্নাঘরের ভেতর তখন আবার কাজের গতি ফিরছে। উর্মি আর তার শাশুড়ি পিঠা বানাতে ব্যস্ত। একজন পিঠা উল্টাচ্ছে, অন্যজন চুলায় লাকড়ি দিচ্ছে। চুলার আগুনে আলোর ছায়া দেওয়ালে পড়ছে। হঠাৎ হি হি হা হা একটা অদ্ভুত হাসির শব্দ ভেসে আসে। উর্মি হাত থেমে যায়। আফসানার মা চমকে উঠে তাকায়। আফসানা বসে আছে ঠিক আগের জায়গাতেই, কিন্তু তার মুখে যেন হাসি ওইটা স্বাভাবিক নয়। চোখ দুটো বড় বড়, দৃষ্টি স্থির, ঠোঁট কেঁপে কেঁপে উঠছে। হাসিটা যেন তার নিজের না। উর্মি অবাক হয়ে বলে ওঠে, আফসানা, কি ব্যাপার? হঠাৎ এভাবে হাসছো কেন? আফসানা হাসি থামে না, বরং আরও তীব্র হয়। হা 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 হা। আফসানার মা ভয় পেয়ে বলে ওঠে, কিরে মা, তুই এমন করে হাসছিস কেন? কি সর্বনাশটাই করছিস? আফসানা তো হাসি তো স্বাভাবিক লাগছে না রে। কি রে মা, তোর কি হয়েছে রে? কিন্তু আফসানা কোনো জবাব দেয় না। সে শুধু হাসে একটানা। কণ্ঠস্বরটাও ধীরে ধীরে বদলে যেতে থাকে, আরও ভারী, আরও কর্কশ। উর্মি উঠে এসে তার কাঁধে হাত রাখে। আফসানা, থামো, এইভাবে হাসে না, আমাকে দেখো। হঠাৎ আফসানা ঝাঁকুনি দিয়ে তার হাত সরিয়ে দেয়। চোখ দুটো রাগে জ্বলে ওঠে। আমাকে থামাতে আসিস না। তার কণ্ঠস্বর যেন নিজের নয়। আমাকে কেউ থামাতে পারবে না, কেউ না। তারপর আবার হা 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 হা। উর্মি পিছনে যায়। আফসানার মা ভয়ে কাঁপতে কাঁপতে বলে, আল্লাহ, আল্লাহ, আমার মেয়েটা কি হয়েছে? আফসানার মা বুক চাপে এগিয়ে এসে কাঁপা কণ্ঠে বলে ওঠেন, কিরে মা, তোর কি হয়েছে? তুই এমন করে হাসছিস কেন রে মা? মার ডাকেও কোনো সাড়া নেই। আফসানা বসে বয়েই হাসছে একটানা। হাসির ফাঁকে তার গলা দিয়ে অদ্ভুত এক গড়গড় শব্দ বের হচ্ছে, যেন হাসির ভেতর অন্য কিছু কথা বলতে চাইছে। উর্মি ভয়ে ভয়ে শাশুড়ির দিকে তাকিয়ে নিচু গলায় বলে, আম্মা, আমার কেমন জানি মনে হচ্ছে আফসানাকে কোনো কিছু ভর করেছে। এই কথা শোনা মাত্রই আফসানার মা যেন জমে যায়, মুখ শুকিয়ে যায়, চোখ ছলছল করে ওঠে। বউ, এইসব কি বলছো তুমি? আমার একটা মাত্র মাইয়া, যদি সত্যি এমন কিছু হয়ে থাকে তাহলে আমার মাইয়াটার কী হবে রে আল্লাহ। তিনি নিজের বুক চাপা পড়াতে থাকে, না না না, এটা হতে পারে না। আমার আফসানা এমন না, ও ভালো মেয়ে, নামাজ পড়ে, কারো ক্ষতি করে না। ভয়ে ভয়ে তিনি আবার মেয়ের দিকে তাকিয়ে বলে, মা, তুই ঠিক হয়ে যাবি, আমার মাইয়া ভালো হয়ে যাবি। আল্লাহ তো আছে রে। এই কথা বলতে বলতে তিনি আফসানার মাথায় হাত বুলাতে এগিয়ে যায়। ঠিক তখনই আফসানা হঠাৎ করে হাত বাড়িয়ে মায়ের হাতে কবজি শক্ত করে ধরে। এক ঝটকায় তাকে পাশে ছিটকে ছুঁড়ে মারে। আহ! আফসানার মায়ের মেঝেতে পড়ে যায়, হাত ধরে ব্যথায় কুঁকড়ে ওঠে। উর্মি আঁতকে উঠে চিৎকার করে বলে, আম্মা! তারপর রাগ আর ভয় মিশ্রিত কঠোর গলায় আফসানার দিকে তাকিয়ে বলে, আফসানা, বেশি হয়ে যাচ্ছে কিন্তু। উনি তোমার মা হয়, এটা কোনোভাবেই ঠিক হয় না। এই কথা শুনে আফসানার হাসি হঠাৎ থেমে যায়। ধীরে ধীরে, খুব ধীরে সে মাথা তুলে উর্মির দিকে তাকায়। চোখ দুটো অস্বাভাবিকভাবে বড়, চোখের সাদা অংশ যেন আরও সাদা হয়ে উঠছে। দৃষ্টিতে কোনো মায়া নেই, শুধু ভয়ঙ্কর এক শূন্যতা। আফসানার ঠোঁট কাঁপে, তার মুখের দিকে ফিসফিস করে বের হওয়া এক অচেনা কণ্ঠ, চুপ কর। তারপর খুব নিচু কিন্তু স্পষ্ট গলায়, এখন কেউ আমায় কিছুই করতে পারবে না। উর্মির শরীর ঠান্ডা হয়ে আসে। তার মনে হয় এই চোখ, এই কণ্ঠ, এটা আর আফসানার নয়। আফসানার সেই ভয়ঙ্কর দৃষ্টি আর অচেনা কণ্ঠ শুনে উর্মি আর আফসানার মা দুজনেই যেন এক মুহূর্তেই বুঝে যায়, এটা আর সাধারণ কিছু নয়। আফসানার মা কাঁপা কাঁপা হাতে বলে উঠে বসে পড়েন। চোখ বন্ধ করে দুই হাত তালু কাঁদো কাঁদো গলায় পড়তে শুরু করে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উর্মিও আর দেরি করে না, সে আফসানার পাশেই বসে জোরে জোরে দোয়া দরুদ পড়তে থাকে। তার কণ্ঠ কাঁপছে, কিন্তু চেষ্টা করছে শক্ত থাকতে। কিন্তু দোয়া শব্দ যেন আফসানার অবস্থা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। হঠাৎ আফসানা নিজের মাথার চুল দুহাতের মুঠোয় করে ধরে টানতে শুরু করে। আহ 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 আহ। তার চুড়ি ছিঁড়ে ছিঁড়ে হাতে চলে আসে, মুখ বিকৃত হয়ে যায়, চোখ উল্টে যায়। আল্লাহ আল্লাহ। আফসানা মা চিৎকার করে ওঠে, আমার মাইয়াটারে বাঁচাও গো আল্লাহ। তিনি আরও জোর জোরে দোয়া পড়তে থাকে। অনেকক্ষণ ধরে একটানা কপাল ঘেমে যায়, গলা শুকিয়ে আসে। একসময় তিনি কাঁপা হাতে আফসানার দিকে ঝুঁকে পড়েন। দোয়া পড়ে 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 তার গায়ে ফুঁ দেন। একবার, দুইবার, তিনবার। হঠাৎ আফসানার শরীরটা শক্ত হয়ে যায়। তার চুলটাও নড় হাত ধীরে ধীরে ঢিল হয়ে আসে। হাসি থেমে যায়। তার চোখ দুটো ভীষণ ভারী হয়ে আসে। উফ! একটা একটা ক্ষীণ শব্দ করে আফসানা হেলে পড়ে। পরক্ষণেই সে অচেতন হয়ে মেঝেতে লুটিয়ে পড়ে। আফসানা! আফসানার মা চিৎকার করে উঠে তার দিকে ঝাঁপিয়ে পড়ে। মেয়েটার মাথাটা কোলে তুলে নেয়। আল্লাহ, আমার মাইয়াটার কি হইল? ওঠ মা, ওঠ, আমার আফসানা। তিনি হাউমাউ করে কাঁদতে থাকে। তার কান্নার শব্দে পুরো ঘর ভারী হয়ে ওঠে। উর্মি দ্রুত এগিয়ে এসে আফসানার কপালে হাত রাখে। তারপর নরম গলায় বলে, মা, আপনি ভয় পাবেন না। আফসানা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি শক্ত থাকেন। ঠিক তখনই আশেপাশে বাড়ির লোকজন একে একে জড়ো হতে শুরু করে। কারো কারো কানে কান্নার শব্দ গেছে, কারো কানে চিৎকার। উঠোনের ভিড় জমে যায়। কেউ ফিসফিস করে বলে, কি হয়েছে নাকি? আরেকজন বলে, শুনছি মেয়েটার জিনে ধরেছে। আরেকজনের গলায়, পাশের বাড়িতে তো তেঁতুল গাছটা আছে। এইসব কান্নাঘোষা শুনে উর্মির মাথায় রক্ত উঠে যায়। সে উঠে দাঁড়িয়ে রাগান্বিত কণ্ঠে বলে ওঠে, আপনারা এখানে দাঁড়িয়ে তামাশা দেখছেন নাকি? যান এখান থেকে। আমাদের ঘরের অবস্থা নিয়ে কথা বলার অধিকার আপনাদের কেউ কেউ দেয়নি। কেউ কেউ থমকে যায়, কেউ আবার চুপচাপ সরে যায়। কান্নাঘোষা করতে করতে একে একে সবাই চলে যেতে থাকে। ঘরটা আবার নিস্তব্ধ হয়ে আসে। মেঝেতে অচেতন আফসানা, তার পাশে কাঁদতে থাকা মা, আর পাশে দাঁড়িয়ে দৃঢ় মুখে উর্মি। সেই রাতে আর পিঠে বানানো হলো না। চুলার আগুন নিভে গেছে, হাঁড়ির পাতিল যেমন ছিল তেমনই পড়ে আছে। সবার মন পড়ে রইল এক জায়গায়, আফসানা। মেঝেতে অচেতন পড়ে থাকা মেয়েটাকে ঘিরেই তাদের সব ব্যস্ততা। উর্মি তাড়াতাড়ি এক গ্লাস পানিতে হাত ভিজিয়ে আফসানার চোখ মুখে আলতো করে ছিটিয়ে দেয়। ঠান্ডা পানির ছোঁয়া আফসানার ভ্রু কুঁচকে ওঠে। কিছুক্ষণ পর তার চোখ দুটো ধীরে ধীরে খুলে যায়। আফসানা, মা! আহ তাকে উঠে বলে ওঠে, মা, আমাকে চিনতে পারছিস? আফসানা ফ্যাকাশে চোখ তাকিয়ে ফিসফিস করে বলে, মা।
এই এটুকু ডাক শুনেই তার মা ভেঙে পড়েন। আনন্দ আর স্বস্তিতে চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ে। আল্লাহ, আল্লাহ, আমার মাইয়া বাঁচছে। উর্মির চোখও ভিজে যায়। সে গভীর নিঃশ্বাস ফেলে বলে, দেখেছেন দেখেছেন মা, আমি তো বলেছিলাম আফসানা ঠিক হবে। তারপর দুজনে মিলে আফসানাকে ধরে শোবার ঘরে নিয়ে যায়। আস্তে করে বিছানায় শুইয়ে দেয়। আফসানা তখন ভীষণ দুর্বল, চোখ বুজে আসে, নিঃশ্বাস ভারী। মা তার মাথায় হাত বুলাতে বুলাতে ফিসফিস করে দোয়া পড়তে থাকে। রাত তখন অনেকটা গড়িয়ে গেছে। ঘড়িতে তখন রাত 12টা বাজে। পাশে একলা থেকে একজন তান্ত্রিককে খবর দেওয়া হয়। কিছুক্ষণ পর তিনি আসে। মাথায় পাগড়ি, হাতে তসবি, মুখে গম্ভীর ভাব। তিনি ঘরে ঢুকে চারপাশটা একবার ভালো করে দেখে। তারপর কিছু মন্ত্র পড়ে, কিছু ঝাড়ফুঁ করে আফসানার কপালে ফুঁ দেয়, বিছানার চারপাশে কিছু দাগ কেটে দেন। সবশেষে উঠে দাঁড়িয়ে বলেন, আপনার মেয়েটা খুব সুন্দর। এই সৌন্দর্যের কারণেই তার উপর খারাপ কিছু নজর পড়েছিল। ওই জিনিসটা কিছু সময়ের জন্য ভর করেছিল। আফসানার মা কাঁপা গলায় জিজ্ঞাসা করেন, এখন আমার মাইয়াটা কি নিরাপদ? তান্ত্রিক গম্ভীর স্বরে বলে, এই মুহূর্তে ওর উপর কিছুই নেই, ওটা এখন সরে গেছে। কথাটা শুনে সবাই একটু স্বস্তি পায়, কিন্তু পরের কথাগুলো আবার বুক কাঁপিয়ে দেয়। তবে সাবধান থাকতে হবে, ওই জিনিসটা যে কোনো সময় আবার ফিরে আসতে পারে। মেয়েটাকে একা একা বাইরে পাঠাবেন না, বিশেষ করে সন্ধ্যার পর। আর তেঁতুল গাছ, ঝোপঝাড় এইসব জায়গা থেকে দূরে রাখবেন। এই কথা শুনে আফসানার মা ভয়ে কান্নায় ভেঙে পড়ে। যেভাবেই হোক আপনি আমার মাইয়াটারে ঠিক করে দিন। আমি আর কিছুই চাই না, শুধু আমার মাইয়াটারে বাঁচান। তান্ত্রিক গম্ভীরভাবে তাকিয়ে বলেন, দোয়া দুরূদ পড়তে থাকুন, আল্লাহ চাইলে সব ঠিক হবে। এই কথা বলেই তিনি চলে যান। ঘরে আবার নীরবতা নেমে আসে। বিছানায় শুয়ে থাকা আফসানা শান্ত। মা তার পাশে বসে আছে, উর্মি অন্য পাশে। কিন্তু উর্মির মনে বারবার একটাই কথা ঘুরছে, সেটা আফসানাকে ভর করেছিল, সেটা কি সত্যি চলে গেছে? সারা রাত উর্মি ঘুমাতে পারেনি। মাঝে মাঝে উঠে আফসানার দিকে তাকিয়েছে। মেয়েটা শান্ত ঘুমে ডুবে আছে, নিঃশ্বাস স্বাভাবিক। সেই রাতে আর কিছুই ঘটেনি। পরের দিন সকাল, রোদের আলোয় উঠোন ভরে গেছে। আফসানার ঘুম থেকে উঠে স্বাভাবিকভাবে হাত মুখ ধুয়ে চুল আঁচড়ায়, স্কুলে জামা পরে। তার চোখে কোনো অস্বাভাবিকতা নেই, মুখে আগের মতোই চেনা হাসি। মা অবাক হয়ে তাকিয়ে থাকে। উর্মিও পাশ থেকে লক্ষ্য করে। আফসানার শরীর কেমন? উর্মি জিজ্ঞেস করে। আফসানা স্বাভাবিক কণ্ঠেই বলে, ভালো ভাবি, কাল কি হয়েছিল ঠিক মনে নেই, মাথা খুব ভর লাগছিল। এই কথা শুনে দুজনেই বুকে যেন জমে থাকা ভয় একটু একটু করে হালকা হয়। এখন আফসানা পুরোপুরি সুস্থ, হাসে, কথা বলে। নাস্তা খেয়ে ব্যাগ কাঁধে নিয়ে স্কুলের উদ্দেশ্যে বের হয়। উর্মি দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে মনে মনে বলে, আল্লাহ, আজ যেন কিছু না হয়। স্কুল ছুটির পর বিকেলে হালকা রোদে আফসানা হাঁটতে বাড়ির দিকে। তার সঙ্গে প্রতিদিনের মতো দুই বান্ধবী মুক্তা আর শেফালি। তিনজনে গল্প করতে করতে হাঁটছে। হঠাৎ সামনের রাস্তায় চারজন ছেলে এসে দাঁড়ায়। ওদের মুখগুলো চেনা, প্রায়ই স্কুল ছুটির পর এই জায়গাতে দাঁড়িয়ে থাকে। একজন হাঁটতে হাঁটতে বলে, ওহে আফসানা, আজকে তো তোমাকে খুব আরও সুন্দর লাগতেছে। আরেকজন নাম ধরে কটূক্তি ছুড়ে দেয়, কী রে আফসানা, তাচ্ছিল্য না কেন, এভাবে এত ভাব কেন? মুক্তা ফিসফিস করে বলে, চাল না কথা না বলে পাশ কাটায়। শেফালি মাথা নিচু করে হাঁটতে থাকে। প্রতিদিন এমন হয়, কেউ কিছু বললে ওরা শোনে না। চারজন ছেলে ইচ্ছে করে রাস্তা আটকে দাঁড়ায়। আর ঠিক তখনই আফসানার ভেতরে যেন কিছু একটা চেপে বসে। তার চোখের দৃষ্টি শক্ত হয়ে যায়, হাতের মুঠো শক্ত করে ধরে সে থেমে দাঁড়ায়। মুক্তা অবাক হয়ে যায়। আফসানা? আফসানার সামনে তাকিয়ে থাকে। বুকের ভেতর জমে থাকা রাগ এবার আর চেপে রাখতে পারছে না। তার মনে পড়ে যায় গতকাল ভয়, মায়ের কান্না, উর্মির চিন্তার মুখ, আর এই ছেলেগুলো প্রতিদিন একই অপমান। আফসানার ভেতরে রাগ ধীরে ধীরে আগুনের মতো জ্বলে ওঠে। হঠাৎ আফসানা এই অচেনা রাগ দেখে মুক্তা আর শেফালি দুজনেই থমকে যায়। এমন দৃষ্টি তার আগে কখনো দেখেনি। এর আগেও ছেলেগুলো কটূক্তি করেছে, হাসাহাসি করেছে, কিন্তু আফসানা সবসময় চুপ করে পাশ কাটিয়ে গেছে। আজ তার চোখে যে আগুন, সেটা একেবারেই নতুন। একজন ছেলে ঠোঁটে বাঁকা হাসি এনে বলে, আরে আরে, রাগ করলে তো তোমাকে আরও সুন্দর লাগে, রাগী রূপটা বেশ মানায় কিন্তু। আরেকজন হেসে বলে, এই রকম চোখ বড় করে তাকাস না, বুক ধকধক করতে থাকে। ওদের হাসি আরও বেপরোয়া হয়ে ওঠে। কথাগুলো আরও নিচু, আরও কটূক্তি। রাগে ফিসফিস করে বলে, নির্লজ্জগুলো। শেফালি আফসানার হাত ধরে টানে, চল আফসানা, চল এখান থেকে। আফসানা দাঁড়িয়ে থাকে এক মুহূর্ত। তার কানে যেন ঝাঁ ঝাঁ করে ওঠে। ছেলেগুলোর কথাগুলো আঘাতের মতো বাজে। সে কানের কথা না বলেই হঠাৎ ঘুরে সামনে হাঁটা শুরু করে। তার হাঁটার তীব্রতা, পায়ের শব্দ শক্ত। মুক্তা আর শেফালি তাড়াতাড়ি তার পাশে চলে আসে। পেছন থেকে ছেলেগুলোর হাসির শব্দ ভেসে আসে, পালাচ্ছে, দেখ দেখ, আরে কাল আবার আসিস আফসানা। কেউ কেউ আরও কুসংস্কৃত কথা ছুড়ে দেয়। হঠাৎ আফসানা নেমে যায়। ধীরে ধীরে সে পেছনে ফিরে তাকায়। চোখ দুটো অস্বাভাবিকভাবে বড়, দৃষ্টি স্থির, মুখে কোনো ভয় নেই, শুধু দমিয়ে রাখা রাগ। ছেলেগুলো সে দৃষ্টির দিকে তাকিয়ে আবার হেসে ওঠে। কি হলো, ভয় দেখাচ্ছিস নাকি? কথাগুলো আরও খারাপ হয়ে যায়। আফসানার বুকের ভেতর কেমন যেন মোচড় দেয়। সে নিজেও জানে না এই মুহূর্তে সে কী করতে পারে, কী করে বসবে। ঠিক তখনই শেফালি শক্ত করে তার হাত ধরে, আফসানা, প্লিজ চল। মুক্তা অন্য হাত ধরে টেনে নেয়, এইসব লোকের জন্য নিজেকে নষ্ট করিস না। দুজন টান টানে। আফসানার দৃষ্টি ছেলেগুলোর দিকে থেকে সরে আসে। সে আরও কিছু বলে না। তিনজন নীরবে সামনে হাঁটতে থাকে। পেছনে হাসি আর কটূক্তির শব্দ ধীরে ধীরে দূরে মিলিয়ে যায়। কিছুক্ষণ পর তিনজন আলাদা মোড়ে এসে যায়, যার বাড়ি পথে ঘুরে যায়। আফসানা একা হাঁটতে থাকে। তার চোখে এখনও সেই আগুনের নিভে যায়নি। তার মনে শুধু একটাই কথা ঘুরছে, এই রাগটা এতদিন কোথায় ছিল? আফসানা বাড়িতে ফিরে সবার আগে গোসলে সেরে নেয়। ঠান্ডা পানিতে শরীরটা জুড়ে আসে। মাথার ভেতরটা ঝাঁঝরাটা যেন একটু শান্তি হয়। তারপর খাওয়া দাওয়া করে নিজের ঘরে ঢুকে পড়ে। চৌকির পাশে ছোট টেবিলের বই খুলে বসে সে। খোলা জানালা দিয়ে বিকেলে হালকা বাতাস ঢুকছে। খাতার ওপর কলম চলে নিয়মিত ছন্দে। সবকিছুই স্বাভাবিক, একেবারে আগের মতো। রান্নাঘরে উঁকি দিয়ে উর্মি তাকিয়ে দেখে আফসানা পড়তে বসে থাকতে দেখে তার মুখে স্বস্তির হাসি ফুটে ওঠে। আল্লাহর রহমত, মেয়েটা ঠিকই আছে। আফসানার মাও দরজার পাশে দাঁড়িয়ে একবার দেখে নেয়। মেয়েকে শান্ত দেখে বুকের ভেতর জমে থাকা দুশ্চিন্তা একটু হালকা হয়। কিন্তু ঠিক তখনই তার কানে যেন ভেসে আসে সেই তান্ত্রিকের গম্ভীর কণ্ঠ, রাতের বেলায় মেয়েটাকে একা ছাড়বেন না, সবসময় নজর রাখবেন। মায়ের বুকটা হঠাৎ করে কেঁপে ওঠে। ভয়ে একটা ঠান্ডা ঢেউ বয়ে যায় শরীরের ভেতর। তিনি ধীরে ধীরে আফসানার ঘরে ঢোকে, মেয়ের পাশে বসে নরম গলায় বলে, মা আফসানা, একটা কথা শোন। আফসানা বই থেকে চোখ তুলে মায়ের দিকে তাকায়। কি মা? মা একটু ইতস্ত করে তারপর বলে, এখন থেকে রাতের বেলা তোর ঘর থেকে বের হওয়া দরকার নেই। তোর যা লাগবে, পানি, খাবার, আমরা এনে দেব। তুই অকারণে বাইরে যাবি না, বুঝছিস? আফসানা কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর শান্ত গলায় বলে, মা, আমি কি ঠিক নেই নাকি? আমাকে নিয়ে তোমরা এমন করে ভাবছ কেন? তার চোখে কোনো ভয় নেই, শুধু প্রশ্ন। মা মেয়ের মাথায় হাত বুলিয়ে দেয়, না রে মা, তুই ঠিক আছিস, আমি শুধু সাবধান থাকতে চাই। মা তো বুঝিসই। আফসানা হালকা হাসে, আচ্ছা মা, আমি তোমার কথা রাখব। মা উঠে যায়, দরজার কাছে দাঁড়িয়ে উর্মির সঙ্গে চোখাচোখি হয়। দুজনেই কিছু না বলেই শুধু নিঃশ্বাস ছাড়ে। ঘরের ভেতরে আফসানা আবার বাইরের দিকে মন দেয়, কিন্তু তার চোখের পাতা নিচে, গভীরে কোথাও সেই বিকেলের রাগটা এখনো কমেনি। চলবে।